তো হ্যালো অনলাইন দুনিয়াবাসী, it's me Gaming Noman and welcome back to my new video. Guys, বর্তমানে আমাদের Bangladesh এ বিপিএল চলতেছে and এটা নিয়ে চারিদিকে আনাচে কানাচে হইচই। তো আমিও বিপিএল দেখতে দেখতে চিন্তা করলাম যে যদি এরকম একটা ক্রিকেট গেমস পাওয়া যেত তাহলে কেমন হতো। সঙ্গে সঙ্গে প্লে স্টোর থেকে একটা একটা করে অনেকগুলো ক্রিকেট গেমস ডাউনলোড করে খেলে দেখলাম, বাট আমার কাছে কোনোটাই ভালো লাগে নাই। ফাইনালি আমি এমন একটা ক্রিকেট গেমস খুঁজে পেলাম যেটা আমার মতে খুবই ভালো এবং আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকে সেই গেমসটির রিভিউ করতে যাচ্ছি। তো বেশি বকবক না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝড়ের গতিতে মূল ভিডিওতে যাওয়া যাক। Let's go. তো আমার বিপক্ষ দল ওয়েস্ট ইন্ডিজ, আমরা 3 ওভারে ম্যাচ শুরু করলাম। জার্সি সিলেক্ট করে নিলাম অ্যান্ড জার্সি এখানে 3টা আছে, বাট এগুলো ফ্রি নেই, আমি আমারটাই নিলাম যেটা ফ্রি আছে। তো এখানে আমি আমাদের ঢাকা, তো ঢাকা নিয়ে নিলাম। এখানে হিন্দি ইংলিশ, আমি ইংলিশ নিয়ে নিলাম, আরগুলো ফ্রি নেই, ওগুলো টাকা দিয়ে কিনতে হবে। তো আমার কাছে টাকা নাই, গরিব মানুষ। তো এখানে সোয়াইপ কন্ট্রোল এটা আমি নিয়ে নিলাম, ফুট হ্যান্ড অ্যান্ড হিট আছে, ওগুলো বাদ দিয়ে আমি সোয়াইপ কন্ট্রোল এটা আমার কাছে অনেক ভালো লাগে অ্যান্ড আমার কাছে এটাই মনে করো যে ভালো লাগে এবং এটাতে খেলতে আমার কাছে সুবিধা লাগে, তাই এটাই নিলাম। তো এখানে quick Play match 3 over দেখতেছো, এখানে তারা কথা বলতেছে ইয়াং ছুংপং।
Wonderful weather for some fantastic cricket. The seamers are drooling at all the green on this pitch today.
এখানে পিচ রিপোর্টার দেখো, পিচ রিপোর্টারকে দেখাচ্ছে, মানে just looking reality, বুঝছো, একদম রিয়েলিটি লাগবে তোমার
Expect a gripping match. Once the dew settles, bowlers can hardly grip the ball.
We have the captains with us here from the two playing teams, along with the match referee.
কাছে। তো এখানে হেড অ্যান্ড টেলস, আমি head নিয়ে নিলাম অ্যান্ড হেড এসে
He goes for heads, and heads it is.
Head পেয়ে গেছি আনউইল। তো আমি এখন বোলিং নিই, আমার কাছে মনে হচ্ছে বোলিং, তা দেখা যাক তারা তো কত target দেয় ওয়েস্ট ইন্ডিজ।
They'll bowl first, try and get early wickets.
তো আমরা বোলিং নিয়ে নিলাম, তো ফিল্ডিং নিয়ে নিলাম। এইখানে Kylie মায়ার্সকে তোমরা অনেকেই চিনো, সে আমাদের বিপিএলে ফরচুন বরিশালে খেলতেছে বর্তমানে।
The batsman will be tested with the new ball here.
তো এখানে আমি সাইফুদ্দিনকে, এখানে ফেসার শুধু সাইফুদ্দিনই আছে, Mustafizur রহমানকে এখানে বাই স্পিনে দিয়েছে, আমি বুঝলাম না কিছু।
He is a part-timer, but just as potent with bat or ball.
এখানে মনে করছে শুধু সাইফুদ্দিনকে ফেসার দিছে আর সবাই স্পিনার। তো এখানে আমি কট নেওয়ার চেষ্টা করব, দেখা যাক।
Yeah.
আমি তেমন উইকেট পাই না। এই দেখো এখানে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এই হচ্ছে তোমাদের সবুজ বাতি যেটা আছে, মনে করো যদি তারা রানের মধ্যে যদি দেরি করে তাহলে ওইটা সোজা গিয়ে তোমার স্টাম্পে লাগবে, বুঝছো?
Gets it in his hands and chucks it right back. Batsman's off the mark with that single.
এটা হচ্ছে ফিল্ডিংয়ের একটা কথা। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আচ্ছা সুযোগ আসুক। এখানে আমি বল করলাম, এখানে fielder and বেশি দূরে যায় নাই, হ্যাঁ আউট হয় নাই, এটা আউট হয় নাই, লাভ নাই বা লাভ নাই।
An impressive sprint by both batsmen.
এখানে রিপ্লাইগুলো আমি তোমাদেরকে দেখালাম না, এটি স্কিপ করে দিচ্ছি।
Batsman's off the mark with that single.
তো এখানে দেখো বলের ফেসার অনেক আছে, কুইক সুইকলি তোমরা সিলেক্ট করবা, ব্যাটসম্যান যেদিকে তুমি যেদিকে বল করতে চাও, এটা তুমি খেলতে খেলতে বুঝতে পারো, বুঝছো? আমার কাছে মনে হয় না অন্য কোনো বেস্ট গেম আছে। আমি অনেক গেম ডাউনলোড করছি ভাই, অনেক ক্রিকেট গেম বানানো, যখন থেকে বিপিএল শুরু হয়েছে তখন থেকে আমার মানে মনের মধ্যে একটা ক্রিকেটের প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
A clever one that left no room for the batsman. Dot ball.
তো আমি মানে ভাবছিলাম যে একটা ক্রিকেট গেমস দেখি, অনেক গেম ডাউনলোড করছি, তোমার এই রিয়াল ক্রিকেট, তারপর যা world champion 1 2, যখন এটা পাইলাম ভাই আমার কাছে এটা বেস্ট।
That's a slightly slower ball from him. Oh, what a shot. A stupendous blow that comfortably clears the stands.
ও রে ভাই কি হিট দিছে, কি অস্থির, চকা মার দিয়ে সালোনে।
A shocking impact. Whopped away for six.
তো এটা আমার কাছে বেস্ট লাগছে, তাই আমি তোমাদের কাছে এটা শেয়ার করতে পারলাম, কারণ আমার মতো এরকম অনেকেই খোঁজাখুঁজি করে ভালো একটা গেমস। তো আমি মনে করি এটা তোমাদের জন্য বেস্ট হবে, তোমরা আর কোনো গেমসে দেখো না, এটাই দেখতে থাকো। তো এটা না, এটা আমি ভাবছিলাম এলবি লাগবে, বাট এই দেখো এখানে আমি এই না এটা ভুলে গেছি, মানে এই সবুজ যে জায়গাটা আছে ওই জায়গায় যদি তুমি এটা দাঁড়াতে করতে পারো তাহলে সোজা গিয়ে স্টাম্পে লাগবে, এবং এটা সুবিধা হচ্ছে যদি তারা দেরি করে তাহলে স্টাম্পে লেগে রান আউট, বুঝছো?
Great coordination between the pair. That's terrific running.
তো এখানে আবার একটা জিনিস খেয়াল করো, বলের কিন্তু লাল দাগে যদি তোমার হলুদ এই তিন কোনা বিশিষ্ট দাগটা যদি পড়ে যায় তাহলে কিন্তু এটা no ball হয়ে যাবে, ওটা খেয়াল রাখতে হবে।
Sturdy effort from the fielder there. Well thrown. Good over from the batting team, that is.
Run নিচ্ছে তারা, তেমন বেশি রান দিই না এক ওভারে। ওরে ভাই 10 রান নিয়ে নিছে। তো এখানে এখনো তারা ব্যাটিং করছে, আমি এখন একটা wicket পাইনি, দেখা যাক।
Bowler decides to send in a spin meister. Can he spin up a wicket?
চিল চিল, সমস্যা নেই কে, দেখা যাক তারা কত আমাদেরকে টার্গেট দেয়। রেগুলার দিলাম, এখানে রেগুলার পড়লো, এটা আমি এই no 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 no, এখানে আমি সাকিব আল হাসানকে এখানে আল হাসান দিয়েছি, বুঝছো?
Well contained. A smart effort by the bowler.
দেখাও তোমরা বোলিংয়ের দিকে দেখো, সাকিব আল হাসান দিয়ে না আল হাসান নাম দিয়েছে। এটা এটা এই দেখো, এইটা এই সবুজ জায়গায় পড়লে কট, এটা যখন আসবে তখন এটা এই জায়গায় আসলে তোমরা সবুজ জায়গায় গেলে এটা টাচ করে দিবা, যাতে করে ওটা ওই জায়গায় দাঁড়িয়ে যায় অ্যান্ড এটা কট হবে, বুঝছো?
Got him! Caught! What is he doing? Giving catching practice? Fielding unit has a sloppy. He has gifted away his wicket. He has to stick to his basics and not give away his wicket here.
লাল দাগে পড়লে কিন্তু কট হবে না, এটা খেয়াল রাখতে হবে। আবার এখানে 3 সেকেন্ডের বেশি দেরি করলে কিন্তু ওটা চলে যাবে অ্যান্ড তোমার ক্যাচটা মিস হয়ে যাবে। তো এখানে সাকিব আল হাসান এক উইকেট পেয়ে গেল, সাকিব আল হাসান অ্যান্ড ও আরেকটা মারছে ভাই, এটা না এটা বাইরে গেছে।
That's a quick bit of legwork from these two.
এখানে ফিল্ডিং পরিবর্তন করা যায়, তোমরা এখানে দেখবে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
Proceedings now underway with 2 runs.
না এটা রান আউট হয় না, এখানে ফিল্ডিংয়ের জায়গায় ওইখানে টাচ করলে 1 নম্বর 2 নম্বর 4 নম্বর 5 নম্বর এরকম করে ফিল্ডিংয়ের অনেকগুলো সিস্টেম থাকে। তুমি ব্যাটসম্যান অনুযায়ী তোমার ফিল্ডিং পরিবর্তন করতে পারো, সমস্যা নেই কে।
Good drive, but finds a mid-off fielder.
and আমি তাদেরকে বেশি রান দিব না, তারাও টার্গেট দিতে পারবে না, এরকম রান দিব, বেশি রান টার্গেট দিতে পারবে না।
No chance of a run there.
তো এখানে সাকিব আল হাসান 2 বলে 3 উইকেট, এটা কি উইকেট হবে?
Well, people up in the crowd, if they haven't got 20/20 vision, that's been smashed away.
নো, এটা ছক্কা।
It's flown away like a rocket.
88 স্পিডে বল গেছিলো, বাট এটা মেরে দিয়েছে ছক্কা।
Kyle Mayers, ও কিন্তু বিপিএলে ভালো খেলছিল বুঝছো, কিন্তু রংপুরের ভার্সেস ফরচুন বরিশাল যেদিন ম্যাচ হয়েছিল ওই দিন ভাই লাস্ট ওভারটা এত বাজে করছে, মানে ওর দোষ নাই আসলে। ও সময় সোহান মিয়া অনেক জোশে ছিল, তার ব্যাটের জাদুতে বরিশালকে হারিয়ে দিল, ওটা মায়ার্সের দোষ না।
It's another dot ball in this over. The bowler will be pleased with that one.
আর যাই হোক, এখানে তারা 2 ওভারে 18 রান নিছে। দেখো বল কোন জায়গায় কোন জায়গায় দিয়ে গিয়েছে ওগুলো দেখাচ্ছে। হ্যাঁ অস্থির। তো এখানে ফিচার কথা তোমাদেরকে যা বলছিলাম, এখানে তুমি ট্রেনিং mode আছে, বল training mode আছে, Women cup আছে, এমন ম্যান কাপ তো আমি খেলতেছি দেখতেই পারতেছো, টেস্ট ম্যাচ আছে, টি-20 আছে, তারপর যাই অনেক লাইভ ম্যাচগুলো আছে, লাইভ ম্যাচ খেলতে পারো।
As the spinner steps in, it's a non-stop offside assault.
এখানে অ্যাড একটা দেখার বিনিময়ে তোমাদেরকে অনেক কি বলে এটা আইপিএল, তারপর এরকম অনেক আছে ইভেন্ট, এগুলো খেলার সুযোগ করে দিবে তোমাদেরকে। এটা মেডিসিন না, এটা কট হয় নাই, তো ওগুলো তোমাদেরকে অ্যাডের মাধ্যমে।
A very good effort between the wickets.
তো এখানে আবার আরেকটা কথা আছে, প্রতি ওভার পর পর একটা একটা করে অ্যাড দেয়, হ্যাঁ বুঝছো, প্রতি ওভার পর পর একটা একটা করে অ্যাড দেয়, এগুলো শুধু ওভার পরে দিবে। আর কিছু কয়েন দিবে, এটাও মনে করছে আমাদের DLS 24 যেরকম এরকম আর কি। ভাই এটা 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 কোথায় গেল? No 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 no.
Well fielded in the end.
3 number over চলতেছে, আমরা এই over বেশি তাদেরকে যেতে দিব না, অল্প সময় ম্যাচটা যেহেতু শেষ করা যায়।
He returns a very good throw as well to the stumps.
এমনিতে ম্যাচ অনেক বড় হয়ে যাচ্ছে আমার মতে, কারণ ক্রিকেট ম্যাচ তো বুঝো নাই, সময় লাগবেই, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমরা একটু ধৈর্য করে দেখো, কারণ না দেখলে তোমরা ব্যাটিংটা দেখতে পারবে না, বুঝো বল তো দেখতেছো বাট এটা হোয়াইট, ব্যাটিংটা দেখতে পারবে না, বুঝো নাই।
Superb doosra. Just a complete lack of control from the bowler here, resulting in a wide.
তো এখানে না আমরা আরেকটা উইকেট আশা করি মাহমুদুল্লাহ Riyad থেকে।
And he's brought out his mystery spin.
Mahmudullah Riyad bowling করছে এখানে, এটা এটা না, এটা white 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 ball.
This one's the doosra. Just a complete lack of control from the bowler here, resulting in a wide.
একটা উইকেট কি মাহমুদুল্লাহ নিতে পারবে? সাকিব আল হাসান একটা উইকেট নিল, মাহমুদুল্লাহকে একটা wicket নিতে হবে।
Exceptional bowling. He goes for the doosra to trick the batsman up.
এটা না, এটা হয় নাই। আচ্ছা মাহমুদুল্লাহ একটা ডায়লগ আছে বুঝছো, আগুন পানি আর মাহমুদুল্লাহর বল নিয়ে কখনো খেলবা না।
Well, that's great accuracy. Didn't really get a good look at the stumps.
এই দেখছো আমি সবুজ বাদে যখন হিট করছি তখন এটা সোজা স্টাম্পে গিয়ে লেগেছে।
Created a very awkward angle, but it was a direct hit. Oh, that's a big shout from the bowler.
এটাই তোমাদেরকে এতক্ষণ দেখাতে চাইছিলাম আমি।
The umpire seems to be taking his time for this decision.
এটা কোনটা, এটা এটা যাক পায়ে লাগুক, এটা কট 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 নো।
Gee, that's a good throw by the fielder.
আমি fielding change করি না, আমি তোমাদেরকে ওইটা চেঞ্জ করে দেখানো উচিত ছিল, বাট আমি চেঞ্জ করি নাই।
Gets it right back at the stumps.
আমার মতে এখন যদি ফিল্ডিং চেঞ্জ করি, ফিল্ডিং চেঞ্জ করার দরকার নেই, সব কিছু ঠিকঠাকই আছে, তোমরা নিজেই দেখে নিও গেমটা download করে।
It's the doosra, but will the batsman fall for it?
ডাউনলোড করতে তো আর সমস্যা নেই। এটা গিয়েছে and এটা wicket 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 catch, Mahmudullah 1 wicket পেয়ে গেল।
What a sitter! It's an easy catch in the deep with the best compliments from the batsman.
and 3 over আমরা 2 Wicket, অস্থির।
আস্তে আস্তে মাহমুদুল্লাহ
He's gifted away his wicket. I wouldn't. He's the new man in. He should stick to the team plan and just anchor the innings down.
কাকে আউট করছে? Kyle Mayers গেছে, চলে গেছে। একজনের 7 বলে 12 রান, একজনের হবে মাত্র নামছে। যাই হোক, এটা last ball, last and final.
That ball went like a rocket to the fence.
And এটা এটা কি মারি দিয়েছে?
6 more runs. What a way to end the over.
ওরে ভাই, স্টেডিয়ামের বাইরে ফালাই দিয়েছে এটারে।
6 balls done and dusted, and it's a bowling change.
বাহ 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 বাহ, অস্থির অস্থির, বাহ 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 বাহ, তালি তো বাজাতেই হয়। অস্থির মেরেছে ভাই, অস্থির মেরেছে। তো তারা 3 ওভারে আমাদেরকে 31 রান টার্গেট দিয়েছে, না সরি 31 রান তারা নিয়েছে, আমরা 32 রান টার্গেট। এখানে দেখতে পাচ্ছ 3 ওভার 32 রান টার্গেট দিয়েছে। তো এখানে আমি তামিম ইকবাল অ্যান্ড লিটন দাস এলকেডি, যারা ওপেনার সবসময়, তো তাদেরকে নামালাম এখানে আমি।
A chance for the batting lineup to display their fine set of skills.
তো তামিম Iqbal আছে ব্যাটিং পর্বে। ও বোলিংও প্রথম মায়ার্সকে দিয়েছে, ও অলরাউন্ডার, ভালো বোলিং করেন না। এটা প্রথম বলে 4, ও কাটবো। তো এখানে সুইফের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে তুমি মনে করো যে এটা বল মারার পর হিটের যেই হলুদ যেই, আচ্ছা এটা আমি তোমাদেরকে পর বলে দেখাচ্ছি।
No better way to start an innings.
এখানে দেখো দাঁড়া, এখানে দেখো হলুদ, এটা কিন্তু আমি 100% করে রাখছি যাতে করে হিটটা জোরও লাগে। অ্যান্ড লফট করে রাখছি, তারপরে যেদিকে তুমি আঙ্গুল ঘুরাবে ওইদিকেই বলটা যাবে, যেদিকে তুমি আঙ্গুল মারবে ওইদিকে বলটা যাবে, বুঝো নাই?
Flogged. There's no stopping that turf wrecker.
এটাই।
4 runs it is.
তো এটা তোমাদেরকে ফিল্ডিংয়ের অবস্থা থেকে মারতে হবে, তারপর বোলিং অবস্থা থেকে মারতে হবে।
Will he make it 3 boundaries in a row here?
দেখো দেখো যে বলটা গতি বেশি বরাবর ব্যাটের সামনে, তাহলে ওটা তুমি শট খেলতে পারবে, বড় একটা শট। বাট এটা যদি মাঝ ফিল্ডে বাউন্স হয় তারপর এটা মারলে কিন্তু কট হয়ে যাবে।
The batsman's way off the mark on that one.
না, এটা বেঁচে গেছে Tamim Iqbal.
He's fallen for the timing trap. He knows it.
Tamim Iqbal 3 বলে 9 run.
Every run stop counts. Nicely sent back with a strong flexing action.
এখানে এলকেডি নেমছে লিটন Kumar Das. আমি লফট দিলাম, দেখা যাক এটা 12 যা হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, run নিয়ে নিলাম আবার।
He has to be lightning on this one if he's going to be safe. Opening the tally with a quick single.
Fielding অবস্থা থেকে মারতে হবে। বাউন্সার বল যদি তুমি লফট দিয়ে বাইরাও তাহলে মনে করছো এটা কট হয়ে যাবে।
Such intimidating swing. Well bowled.
ও বলটা ডট বল গিয়েছে।
Nothing conceded.
হ্যাঁ, এখানে লফট দিলাম, আবার একটু আগে আসলাম।
A little misread on the delivery.
ও এটা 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 caught, যেটা বলেছিলাম আমি, আমারই ভুল ছিল আসলে।
Nothing went well with that shot. Great catch. A safe pair of hands from the fielder.
তো এটা তোমাদেরকে একটা নিদর্শন হিসেবে দেখাই দিলাম যে bouncer ball পিটাতে গেলে কিন্তু আবার কট উড়ে যায়, বুঝছো?
Fielding unit has aided in early breakthrough here. That was sloppy. He has gifted away his wicket.
তো এখানে আমি তারপরে নামিয়ে নিলাম Al Hasan, Shakib Al Hasan.
In comes a man who could carry the team to victory for the batting side.
এখানে শুধু আল হাসান দিয়েছে, বাট ওর সাকিব আল হাসান। আমাদের দ্বিতীয় ওভার শুরু হয়ে গেছে, আমরা এখন দ্বিতীয় ওভারে আছি।
As they say in fight sports, always go for the legs.
and এখানে
The same Goes for cricket.
এর আমি চিনি না, তো লফটে দিলাম। পায়ের যে চিহ্নটা দিচ্ছে ওইটা হচ্ছে তোমার প্লেয়ারের সিস্টেম আর কি। এটা কিন্তু কট ছিল, একটু আগে যদি ধরতে পারি কট হয়ে যেত।
Bang! That ball races away to the boundary.
ভাগ্য ভালো সাকিব আল হাসানের, এটাই। পায়ের এটা দিয়ে তোমরা আগে পিছিয়ে হবে, বুঝছো, ব্যাটসম্যানকে আগে পিছিয়ে নিয়ে যাবে এটা আর কি। তো লিটনের এখানে লিটন ব্যাটিং করছে, 2 বলে 5 রান, অ্যান্ড লফ দিলাম অ্যান্ড হিট। ও এটা কি সীমানার বাইরে?
No need to run for it.
no no, একটুর জন্য, জাস্ট একটুর জন্য বেঁচে গেলাম।
Will he make it 3 boundaries in a row here?
just 4 run নিয়ে নিল লিটন কুমার দাস। তাহলে কত হচ্ছে? 3 বল আছে, আমি দেখি আর। তাহলে এখানে 3 বলে 9 run, same same but different. এখানে অ্যাডভান্সে মারবো এটা, কারণ এটা বাউন্সার বল।
Very sharp piece of judgment by the fielder.
হ্যাঁ যেটা, এটা যদি আমি এখন লফ দিয়ে মারতাম তাহলে কিন্তু ক্যাচ উঠে যেত, বুঝছো মনা?
Good ball. No runs given off that one.
তো আবার লফ নিচ্ছি, এটাও বাউন্সার বল, দেখা যাক এটা।
He's lofted it skyward. Is that going to cost him?
ও ভাই বেঁচে গেলাম।
He has to be lightning on this one if he's going to be safe.
and স্ট্রাইকে সাকিব আল হাসান। 8 বলে আমাদের 13 রান প্রয়োজন। এখানে পিছে দেখা যাচ্ছে, দেখছো? অ্যান্ড সাকিব আল হাসানের hit and ও ভাই এটা কিন্তু করছিল।
Well fielded in the end. He returns a very good throw as well to the stumps. Didn't look comfortable running up to the bowling mark at all.
No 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 ball, এটা ও ভাই রান আউট কিন্তু, but no বলের জন্য বেঁচে গেলাম আমরা।
And it's a no ball and an extra run to the batting team. A costly delivery that gives away a free hit.
আমি তো ভাবছিলাম Review নেবো যদি আউট হয়ে যায়।
Batsman's off the mark with that single.
আর রান আউট হয়ে গেলে রিভিউর সিস্টেম নেই, আবার রান আউট হয়ে গেলে review system, LBW review system আছে, বুঝছো? ফ্রি হিট, কে দেখা যায় free hit, free hit 4।
Big miss. Couldn't make full use of the free hit delivery.
তোর ফ্রি হিটটা আমি কাজে লাগাতে পারলাম না, দুঃখজনক হলেও সত্যি। অ্যান্ড আমাদের আর 22 run হয়েছে এখন।
Clean bowled. Yorked him.
Bowled,
He's gifted away his wicket. I wouldn't have forgiven myself if I'd played that.
Shakib Al Hasan bowled, no no no.
Here we have it. New batsman walking in. Hope he can save his team's hopes.
আচ্ছা মুশফিক নিয়ে নেওয়া হয়েছে, Mushfiqur Rahim আমাদের কিংবদন্তির মধ্যে 5 পাণ্ডবের মধ্যে আমি 3 পাণ্ডব উঠে গেল, 2 পাণ্ডব উঠে গেল, অর্থাৎ Shakib Al Hasan and Tamim Iqbal উঠে গেল।
This is set up to be a nail-biting finish here.
আরেকজনকে আমি নিলাম মুশফিকুর রাহিম, বেস্ট ফিনিশার মুশফিকুর রাহিম, মুশফিকুর রাহিম, মুশফিকুর রাহিম লফটে দিলাম। And ওহো ভাবছিলাম যেভাবে গেছে এটা ছক্কা হয়ে যাবে, বাট 4 হয়েছে।
The brilliant stroke as the innings comes to a close. Bang! That ball races away to the boundary.
যাই হোক, এটা কিন্তু আমার কি বলবো, এখানে
Absolute blaster of a shot.
last over and আমাদের 6 রান দরকার।
What a whopper. Well, they won't. He finishes The innings in style with that six.
औकात bro, औकात इसको बोलते हैं औकात। 5 বলে 6 রান দরকার, আমি কিন্তু প্রথম বলে 6 মেরে দিয়েছি।
A back and forth contest of wills that has left one side triumphant. What a match.
Bangladesh won by 8 wickets and man of the match Liton Kumar Das, 8 বলে 21 রানস, উইন।
An incredible show of sporting calibre. Truly the man of the match.
তো গাইস আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইবের কথা আবার বলতে হবে নাকি, সাবস্ক্রাইবটাও করে দিবেন। আর গেমস ডাউনলোড লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর হ্যাঁ, বিপিএল আপনারা কি কোন দল সাপোর্ট করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এন্ড খোদা হাফেজ।